শুরু হয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। গ্রাম থেকে শহর সবখানেই এখন একটাই আবহ, একটাই আনন্দের ঢেউ, শারদীয়া উৎসব। এই উৎসব এর অনন্য আবেদনই যেন ফুটে উঠল রায়গঞ্জ শহরে। প্রতি বছরের মতো এবছরও শহরে অন্যতম বিগ বাজেট পুজো হিসেবে নজর কেড়েছে 18 নম্বর ওয়ার্ডের চৈতালি ক্লাবের পুজো। বৃহস্পতিবার সন্ধ্যায় ঝলমলে আলোকসজ্জায় ভরা পুজো মণ্ডপে আনুষ্ঠানিক উদ্বোধন করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তার উপস্থিতি যেন মুহূর্তেই আরও উৎসবমুখর করে তোলে প্রাঙ্গণকে। সঙ্গে উপস্থিত ছিলেন শহর তৃণমূল সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী, ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী, শিক্ষক সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান, প্রাক্তন কাউন্সিলর অরুণ চন্দ্র, পুজো কমিটির সভাপতি অজয় সাহা, রাজু সাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন পুজো প্রাঙ্গণ থেকে এক অনন্য উদ্যোগ নেওয়া হয়। প্রায় 1000 মানুষের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হয়। পুজো মানেই নতুন জামা কাপড়, কিন্তু আর্থিক অসামর্থ্যের কারণে অনেকেই সে আনন্দ থেকে বঞ্চিত হন। সেই সকল দুস্থ মানুষের মুখে হাসি ফোটানোর এই মানবিক বার্তা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য উদ্যোগ। চৈতালি ক্লাবের পুজো এবারে 59তম বর্ষে পদার্পণ করলো। প্রতি বছরের মতো এবারে অভিনব থিমে মণ্ডপ সাজানো হয়েছে, যা ইতিমধ্যেই মানুষের নজর কেড়েছে। উদ্বোধনী মঞ্চ থেকে বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, এবারে তিনি প্রায় 250 পুজো কমিটি উদ্বোধনে আমন্ত্রণ পেয়েছে, যা তার কাছে সত্যি এক বড় চ্যালেঞ্জ। চেষ্টা করবেন সর্বত্র পৌঁছে যেতে এবং সকলকে আনন্দ ভাগ করে নিতে। একই সঙ্গে তিনি জেলার মানুষদের জানিয়েছেন হৃদয়ের অন্তঃস্থল থেকে শরৎ শুভেচ্ছা।
চৈতালি ক্লাবে উদ্বোধনে এসছেন, এর আগেও আপনি প্রথম থেকেই সেই বিভিন্ন ক্লাবে উদ্বোধন করে বেড়াচ্ছেন। মোট রায়গঞ্জে কতগুলো ক্লাবের উদ্বোধন করলেন এবার?
না দেখুন, কতগুলা ক্লাবের করেছি কিংবা কতগুলা ক্লাবের আগামী দিনে আরও করতে পারবো আমি চেষ্টা করছি। কেননা আমাকে ভাবে নেন রায়গঞ্জ বিধানসভা থেকে মানে কয়েকশো ভাবে নেন ইনভিটেশন আছে। তো এটা আমার জন্য চ্যালেঞ্জের বিষয় যে আমি কতগুলা মণ্ডপে পৌঁছাতে পারবো। আমি চেষ্টা করছি যে প্রত্যেকটা মণ্ডলে আমি যাতে মণ্ডপে পৌঁছাতে পারি। হ্যাঁ, তো সেটা আমি আজ সকাল থেকেই এই আমরা বিভিন্ন মণ্ডপে গিয়েছি। আজকে আপনারা জানেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালও ইনোগ্রেশন করেছেন আমাদের জেলার পূজাগুলো, সেই অনুষ্ঠানেও আমি ছিলাম। তো এখন আপনাদের এই চৈতালি ক্লাবে এসেছি। আমি আপনাদের মাধ্যমে আমি প্রত্যেকটা রায়গঞ্জ নিবাসীকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, সকলের পূজা যাতে খুব ভালোভাবে কাটুক, সকলের জীবনে যাতে মায়ের আশীর্বাদ আসুক, আর সকলের জীবন যাতে ঋদ্ধি সিদ্ধি সমৃদ্ধি এই ফিরে আসুক, এটাই আমি কামনা করছি। মায়ের মঙ্গল কামনায় সবাই যাতে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে আগামী দিনে। যারা আমার যুবক ভাই বোনেরা রয়েছেন, বিভিন্নভাবে নেন কম্পিটিশন কিংবা এক্সামে বসবেন, তাদেরকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা বার্তা, শুভেচ্ছা দিচ্ছি। হ্যাঁ, যারা ভাবে নেন মাধ্যমিক দেবেন, যারা উচ্চ মাধ্যমিক দেবেন, হ্যাঁ, যারা হয়তো গ্র্যাজুয়েশনের জন্য ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন, সকলকে আমি অনেক অনেক শুভেচ্ছা করছি। তারা যাতে নিজের জীবনের সর্বময় সাফল্য তারা অর্জন করতে পারে, এটাই কামনা করব।
বলছি, ভাবে আপনি প্রতিমা উদ্বোধন করেছিলেন প্যান্ডেল, এইবারে যেন মনে হচ্ছে না বিপুল সংখ্যায় তার মানে চতুর্গুণ উদ্বোধন করার জন্য আপনার কাছে ইনভাইটেশন এসছে যে 251টা কি 52টার মতো লিস্ট আমরা মানে শুনতে পেয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে এতগুলো প্যান্ডেল উদ্বোধন করা, এটা তো সময় সাপেক্ষ।
না না, সেটাই আমাদের কাছে অনেক চ্যালেঞ্জের বিষয় আছে। সেই জন্য আমরা তয় করেছি যে ষষ্ঠী আর সপ্তমীতে, হ্যাঁ, আমরা বাইকে করে প্রত্যেকটা পূজা মণ্ডপে যাব, তাতে আমরা বেশি কভার করতে পারবো। যানজটের জন্য গাড়ির মুভমেন্টটা একটু ভাবে নেন, সেই হিসাবে মুভমেন্ট করা যায় না। তো আমি বাইকে চড়ে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপ আশা করি, হ্যাঁ, হয়তো 75%, সব 100% নাও অ্যাটেন্ড করতে পারলে 75% আমরা অ্যাটেন্ড করতে পারবো।
আমার নাম অজয় শাহ, আমি চৈতালি ক্লাবের প্রেসিডেন্ট।
বলছি যে ৫৯তম বর্ষে পা দিল, এই পুজোকে ঘিরে কি বলবেন?
এই পুজো আমাদের কাছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই পুজো আমাদের একটা মিলনের জায়গা। আমরা সবাই যে যার মতো কাজে যতই ব্যস্ত থাকি না কেন, পুজোর সময় আমরা সবাই একত্রিত হই। এই পুজো আমাদের মানবিক বিধায়ক, জনদরদি বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয় হাত ধরে আমাদের শুভ উদ্বোধন হলো। আজ তৃতীয়া থেকে আমাদের এই পুজো উদ্বোধন হলো। এই পুজো আমাদের ৫৯তম বর্ষে পদার্পণ করেছে। পুজোতে আমাদের প্রতি বছর না, এবছরও বস্ত্রদান থেকে আরম্ভ করে এই ৯ দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন রকম আমাদের সামাজিক কাজের সঙ্গে আমাদের প্রত্যেক ক্লাব কর্মকর্তারা যুক্ত থাকে। আমরা সারা বছরই মানুষের সাথে, মানুষের পাশে, মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় ওনার নির্দেশে আমাদের রায়গঞ্জের বিধায়ক তথা কৃষ্ণ কল্যাণী, যিনি সারাদিন মানুষের পরিষেবা করেন, যার কাছে মানুষ গেলে খালি হাতে ফিরে আসে না, কিছু না কিছু ওখান থেকে আমাদের ওয়ার্ড থেকেও মোটামুটি আমাদের কাছে এটা খবর আছে ৭০০-৮০০ লোকের উনি পরিষেবা দিচ্ছেন, দিয়েছেন, আগামী দিনে আরও দেবেন। এবং উনি দিনরাত মানুষের কাজ করতে বলেন। আমরাও ওনার সহমতে, ওনার আশীর্বাদ নিয়ে আমরা মানুষের কাজে সবসময় লিপ্ত থাকি।
চৈতালি ক্লাবের উদ্বোধনে এসছেন এবং বিধায়কও এসছিলেন। এই পুজোকে ঘিরে যে এতদ অঞ্চলের উন্মাদনা এবং দুর্গাপূজার যে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন, কি বলবেন?
সবার প্রথমেই আমরা ধন্যবাদ জানাবো এই চৈতালি ক্লাবের কর্ণধার অজয় সাহা মহাশয় সহ প্রত্যেক যারা এই ক্লাবের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাবো। কারণ এই ক্লাব উদ্যোক্তার, এই চৈতালি ক্লাবের উদ্যোক্তাদের নিরলস প্রচেষ্টা, অক্লান্ত পরিশ্রমে আজকে রায়গঞ্জবাসীকে এত সুন্দর পুজো ওনারা উপহার দিচ্ছেন এবং তার পাশাপাশি সারা বছর বিভিন্ন সমাজসেবা কাজের মাধ্যমে যুক্ত থাকেন এই চৈতালি ক্লাব। তার জন্য আমরা ধন্যবাদ জানাবো এই ক্লাবের কর্ণধার থেকে শুরু করে প্রত্যেকেই। বেশ ভালো লাগছে। ছোটোবেলা থেকে যে পুজো মণ্ডপগুলো যাওয়ার জন্য ইচ্ছে থাকতো, তার মধ্যে চৈতালি ক্লাব অন্যতম। তো আজকে চৈতালি ক্লাবে এসে এই সম্মান সম্বর্ধনা পেয়ে নিজেকে খুব আপ্লুত মনে হচ্ছে।
বলছি যে একাধারে রাজনীতির নতুন অধ্যায় এবং বাড়িতে দুর্গাপূজা হয় সেটাও আমরা জানি, এই দুটোকে ফেলে এই যে প্যান্ডেলগুলো উদ্বোধন করা এবং তাদের সময় কাটানো কিভাবে করছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া বলেছেন যে এই আমাদের জনসংযোগ এটা একটা বড় জিনিস, মানুষের পাশে থাকা। সারা বছরই আমরা মানুষের পাশে থাকি, এই দুর্গাপুজোর আনন্দটাকেও আমরা ভাগ করে নেওয়ার চেষ্টা করি এবং ধর্ম যার যার, উৎসব সবার, সবাইকে নিয়ে। অসুবিধে হচ্ছে তো একটু বটেই, যেহেতু বাড়িতে আমাদের পুজো হয়, কিন্তু তার মধ্যেও বেশ ভালো লাগছে। এটাও আমাদের বাড়ির পুজোর মতনই একটা ফিল হচ্ছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।